যাইনি।
গ্যাংস অফ ওয়াসিপুরে ওমানিয়া গানটা
ও ওমানিয়া,
টুতে, হ্যাঁ ওটা
টুতে,
না না, গ্যাংস অফ ওয়াসিপুর ওয়ানেও আছে।
ওয়ানে ছিল,
হ্যাঁ, ও ওমানিয়া
ওয়ানেও আছে
ওয়ানে না টুতে আছে,
না, টুতে টুতে টুতে
টুতেও আছে।
টুতে আছে, টুতে।
টুতে টুতে ওমানিয়াটা টুতে।
ও মানে ইমোশনাল অত্যাচারের পরে আমি তার আগে মানে উড়ান বলে একটা ছবিতে কাজ করেছিলাম, ওটাতেও একটা মোটু মাস্টার বলে সাংঘাতিক গান ছিল, খুবই মানে চার চার পাঁচজন মিলে গিয়েছিলাম। সেদিন অনুরাগ পীয়ূষ ভাই একসঙ্গে লিখছি, আমরা সেদিন স্টুডিওতে একটা পার্টি করেছিলাম, ছজন সিঙ্গার। আর গানটার গানটা শুনে দেখো, আচ্ছা উড়ানের একটা গান আছে, আচ্ছা মোটু মাস্টার বলে, ওটা মেন গানটা আমার গাওয়া, তার সঙ্গে ছজন সিঙ্গার আছে, অনেক কেউ আছে। সো এই যাত্রাটা না, ওই যে আমি
তুমি কি এ আর রহমানের দ্বারা ইনফ্লুয়েন্সড? মানে আমি এই কারণে জিজ্ঞেস করছি, আমি রক্তবীজের যখন আমি হেডফোনে শুনছিলাম, রক্তবীজের, রক্তবীজ না বহুরূপীর গানগুলোতে শুরুতে মানে একটা একটা জায়গা আছে ইয়া ইয়া, হ্যাঁ
আমার থিমগুলো, হ্যাঁ এই যে বুঝতে পেরেছি তুমি কোন কথা।
ও হ্যাঁ,
ইয়া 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 ইয়া
আব্বু আমি তোমাকে বলে দিই, শিবপ্রসাদ মুখার্জি, আমি মানে ফার্স্ট অফ অল উইন্ডোজকে মানে মানে I would like to thank them that এত বড় একটা সুযোগ মানে করে দেওয়ার জন্যে। ফার্স্ট ফার্স্ট দাবারু, তারপরে বহুরূপী, আর এখন মানে রক্তবীজ টু করছি আমি অ্যাজ এ মিউজিক ডিরেক্টর। আমার তিনটে গান আছে, মানে রক্তবীজে তিনটে গান ছিল বহুরূপীতে। আর আমি বিজিএম বলাটা একদম পছন্দ করি না, আমি স্কোরটা করেছি, আমি আমি পুরো সিনেমাটাকে ওই সাউন্ডটা দিয়েছি। তো ওইটার মধ্যে আমাকে শিবু বলেছিল, আমার কিন্তু কভি নিম নিম কভি শহদ শহদ চা,
এক্স্যাক্টলি এইবার মনে পড়লো। আমি তাই ভাবছি বহুরূপীর এই গানটা শুনতে শুনতে আমার বারবার মনে হয় এ আর রহমান, এ আর রহমানের কিছু একটা,
এটা আজকে কিন্তু তোমার শিমুল পলাশ শুনে কি একবারও মনে হয়েছে এটা কভি নিম নিম কভি শহদ শহদ?
মানে বলে না অব্যক্ত বলে একটা ব্যাপার আছে না, মানে কুছ তো হো রা হ্যায় কিন্তু বুঝতে পারছি না কি কিছু।
করবো
শিমুল পলাশটা কিন্তু আমাদের একদম প্রপার শুনতে হবে, কারণ শিমুল পলাশের এই ভার্সনটা যদি আপনারা না শোনেন এরকম একটা অ্যাকোস্টিক সেটআপে মিস করবেন।
শিমুল পলাশ, ননীচোরা দাস বাউল, আর আমার আমার কম্পোজ করা গান, আর ননীচোরার লেখা। আর গানটা কিন্তু মানে আমি মনে করি কি আমি খুবই মানে I am very lucky and fortunate কি রহমান গানটা শুনে এত ভাল লেগেছে, ওরম একটা রাস্টিক গলা, ওরম একটা অ্যারেঞ্জমেন্ট শুনে উনি শেয়ার করেছিলেন।
হোক না হোক না,
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো, শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ,
আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া, ও নাকে নলক দিয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ। বারে আমের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে গো, উকি দেবে শেষে। আমের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে গো, উকি দেবে শেষে। কি আনন্দ লাগছে দেখো বসন্তের এই দেশে গো, বসন্তের এই দেশে। কোকিল পাখি সুরে সুরে, কোকিল পাখি সুরে সুরে গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজি নাকে নলক দিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।